নমস্কার বন্ধুরা, অনেক দিন পর বড় ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমি করব এঁচোড়ের রেজালা। প্রথমে এঁচোড়টা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে সেদ্ধ করে নেব। এরপর এঁচোড়টাকে তিন চামচ টক দই, এক চামচ আদা এবং নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। এবার আমার লাগবে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা গরম মশলা, লাগবে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মেথি পাতা, সাত আটটা কাজু, লাগবে এক চামচ গরম মশলা, দু চামচ পোস্ত, লাগবে হিং, দু চামচ আদা বাটা, ঘি, আর লাগবে সর্ষের তেল। আর আমি এখানে নিয়েছি এক চিমটে কেশর। প্রথমে কাজু ও পোস্তর একটা পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তাতে এক চামচ ঘি দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে তাতে গোটা গরম মশলা, তেজপাতা এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। এরপর হাফ চামচ মতো হিং গরম তেলে দিয়ে দেব। একটু নেড়ে নিয়ে আদা বাটার পেস্টটাও দিয়ে দেব। আদা বাটাটা একটু কষিয়ে নিয়ে আগে থাকতে পেস্ট করে রাখা কাজু ও পোস্তর পেস্টটাও আমি দিয়ে দেব। আরও একটু ভালো করে কষিয়ে নিয়ে এরপর একে একে এক চামচ মতো চিনি, পরিমাণ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেব। একটু ভালো করে এবার কষিয়ে নিয়ে যখন তেল ছাড়া ছাড়া হয়ে আসবে তখন আগে থাকতে ম্যারিনেট করে রাখা এঁচোড়টা দিয়ে দেব। এবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার গ্রেভিটাকে ফুটতে দিতে হবে। ভালো করে যখন ফুটে একটু গাঢ় হয়ে আসবে তখন আগে থাকতে রোস্ট করে রাখা মেথি পাতাটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এরপর গরম মশলা গুঁড়ো, এক চামচ ঘি এবং এক চামচ মতো কেওড়া জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এঁচোড়ের রেজালা আমার এবার তৈরি হয়েই গেছে। এরপর আগে থাকতে দুধে ভিজিয়ে রাখা কেশরটা দিয়ে দিলেই আমার তৈরি হয়ে গেল এঁচোড়ের রেজালা। রেসিপিটা আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এটা ভাত, লুচি, পরোটা সবের সাথেই খুব ভালো লাগে। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পাশে থাকবেন।